ক্যান্সারের যে লক্ষণগুলো পুরুষদের খেয়াল করা উচিত। পুরুষদের ক্যান্সার হওয়ার আগে যে সকল শারীরিক পরিবর্তন দেখা যায় সেগুলো সম্পর্কে জেনে নেই। নারীদের যেমন নিজেদের স্তনে পরিবর্তন দেখা গেলে স্তন ক্যান্সারের জন্য টেস্ট করাতে হয়, তেমনি পুরুষের যৌনাঙ্গ বিশেষ করে অন্ডকোষে কোনো রকম পরিবর্তন দেখা গেলে অতি সত্বর ডাক্তারকে জানাতে হবে। অন্ডকোষের আকার আকৃতিতে পরিবর্তন, স্ফীত, ওজনে ভারী হয়ে যাওয়া, এগুলো অন্ডকোষের ক্যান্সারের লক্ষণ। ত্বকে নতুন কোনো তিল, আঁচিল অথবা কালো দাগ ত্বকের ক্যান্সারের পূর্বাভাস দেয়। আপনি যদি দেখেন এগুলো আগের চাইতে আকারে বড় হচ্ছে বা ছড়িয়ে পড়ছে, তবে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। অনেক দিন ধরে মূত্রত্যাগের সময় ব্যথা, মূত্রের সঙ্গে রক্ত যাওয়া, শুক্রাণুর সঙ্গে রক্ত যাওয়া, এগুলো হতে পারে প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ। দীর্ঘদিন ধরে মুখে কোনো ক্ষত বা ব্যথা থাকলে ডাক্তারকে জানান। আর যারা ধূমপান করেন তাদের ক্ষেত্রে এই ঝুঁকি নিঃসন্দেহেই বেশি। মলের সঙ্গে রক্ত গেলে তা পাইলস বা এ ধরনের রোগ হতে পারে তা সত্যি, কিন্তু এটা কোলন ক্যান্সারেরও লক্ষণ হতে পারে। ডাক্তারকে দেখিয়ে নিশ্চিত হয়ে নিন। ঘন ঘন পেট ব্যথা, পেটের পেশিতে টান পড়া এবং সবসময় বমি বমি লাগাটা মোটেও স্বাভাবিক নয়। এটা হতে পারে লিউকেমিয়া অথবা ইসোফ্যাগাল, লিভার, প্যানক্রিয়াটিক অথবা কোলোরেক্টাল ক্যান্সারের লক্ষণ। লিউকেমিয়ার আরেকটি লক্ষণ হচ্ছে ঘন ঘন জ্বর হওয়া, ফ্লুয়ের মতো উপসর্গ দেখা দেওয়া এবং ইনফেকশন হওয়া। এইসব লক্ষণ দেখলে আজই ডাক্তারের কাছে দৌড়ান। গলা খুসখুস করা এবং ঢোক গিলতে কষ্ট হওয়া একদিকে যেমন গলা এবং পাকস্থলী ক্যান্সারের লক্ষণ হতে পারে, তেমনি হতে পারে লাংস ক্যান্সারের প্রাথমিক পর্যায়ের উপসর্গ।